আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি একটি খবর আমাদের মূল ধারার যে গণমাধ্যম মেইন স্ট্রিম মিডিয়া, সেখানে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। সেটি হলো ঢাকার বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। তার মধ্যে উত্তরাতে যে আকারে হয়েছে, দীর্ঘ সময় ধরে হয়েছে, এবং উত্তরাতে এই যে মিটিংটি বা ঝটিকা মিছিলটি আওয়ামী লীগ করবে, এটি ওখানকার স্থানীয় নেতৃবৃন্দ জানতো, পুলিশ জানতো, কর্তৃপক্ষ জানতো, কিন্তু কেউ কিছু করতে পারেনি। এগুলো নিয়ে আওয়ামী বিরোধী যারা শক্তি, যারা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ রূপে, স্বৈরাচার রূপে আওয়ামী লীগের পতন কামনা করে, তাদের জন্য এটা রীতিমতো একটা বজ্রপাত এবং সরকারের জন্য খবর। অতীতে যা হয় সেটা হলো সরকার সবসময় তার প্রতিপক্ষকে দমনের জন্য পুলিশকে ব্যবহার করে। তো এক্ষেত্রেও আওয়ামী লীগের মিছিল কেন নামলো এবং সেই মিছিল ভবিষ্যতে যেন নামতে না পারে, এ সকল বিষয় নিয়ে পুলিশ বাহিনীকে রীতিমতো সরকারের পক্ষ থেকে দায়ী করা হচ্ছে। এবং যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্তা রয়েছেন, এই ভদ্রলোক নিরেট ভদ্রলোক মানুষ, সহজ সরল জীবন কথা, তিনি পুলিশকে জিজ্ঞাসা করেছেন বা পুলিশকে দায়ী করেছেন যে কেন এইভাবে একটা আওয়ামী লীগ মিছিল করতে পারলো। দ্বিতীয়ত তিনি নির্দেশনা দিয়েছেন যে আগামীতে যেন আওয়ামী লীগ কোনো অবস্থাতে এই ধরনের মিছিল করতে না পারে। তো প্রথমত আওয়ামী লীগের মিটিং করা, আর দ্বিতীয়ত স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের বক্তব্য, এটি নিয়ে মূল ধারার গণমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। তার সঙ্গে সঙ্গে সামাজিক যারা মাধ্যমে কথা বলেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তারাও কিন্তু তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরছেন। তাদের বক্তব্য নিষিদ্ধ হয়নি, কাজেই তাদেরকে মিছিল করতে দেয়া হবে না। এটা কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন? এটা তো তার এখতিয়ার নেই, পুলিশ তো এই কাজ করতে পারে না। এক। দুই নম্বর হলো যে পুলিশকে এই কথা বলে তিনি তো সেই আগের যে ফ্যাসিবাদী ব্যবস্থা, জামাতকে দমন করার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে, বিএনপিকে দমন করার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে, ঠিক সেম কাজটি করলেন। তো তিনি এই পুরো পরিস্থিতি কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করলেন না? তাকে নিষিদ্ধ করেন অথবা কাউন্টার মিছিল করেন আপনার লোকজনকে দিয়ে, বিএনপিকে দিয়ে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দিয়ে, কেন তারা সে কাজগুলো করতে পারছে না? এগুলো নিয়ে চলচেরা বিচার হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে। এখন করার জন্য পুলিশ দায়িত্ববান হবেন কিনা, পুলিশ মুভ করবে কিনা, এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। সত্য এবং মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু সামাজিক মাধ্যমে নানা রকম পোস্টার এবং ব্যানার লক্ষ্য করা যাচ্ছে। তো সেখানে বর্তমানে যে আইজি সাহেব যেটি হয়েছে, সেই আইজি সাহেবকে বলা হচ্ছে ইনি মিস্টার বাহার, পুলিশের মহাপরিদর্শক। তার ছবি দিয়ে একটা বক্তব্য বলা হচ্ছে যে পুলিশ হত্যা এবং থানা লুটের যে ঘটনা, এই বিষয়গুলোর সুরাহা না হলে বা এই বিরোধী যে মিছিল বন্ধ করার কাছে উৎসাহিত করা যাবে না। তো এই কথা তিনি তার ছবি ব্যবহার করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেছেন। ধরে নিলাম যে পুলিশ এই ধরনের কোনো কথা বলেনি, কিন্তু এটা সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। এখন সামাজিক মাধ্যমে এই যে প্রচার করা হচ্ছে, এটা কিন্তু ভীষণ রকম।